যদি বনের পাখি হইতাম, যদি বনের পাখি যাইতাম উড়িয়া, হায় হায় হইতাম যদি বনের পাখি, হইতাম যদি যাইতাম উড়িয়া, শোনো মন দিয়া আউয়াল নগর কাঁদে নুরি মুরিদের লাগিয়া। তোমরা নুরির প্রেম অন্তরে এখন নাই মনে হয়। কার কার নাই হাত তোলেন, কার কার আছে হাত উঠান। নারে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহনুরি কি, শাহজিলানি কি, ত্রিপুরী কি, বাগদাদি কি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হইতাম যদি বনের পাখি, হইতাম যদি বনের পাখি যাইতাম উড়িয়া, হায় হায় হইতাম যদি, হইতাম যদি বনের পাখি যাইতাম উড়িয়া, তোমরা শোনো মন দিয়া আউয়াল নগর কাঁদে নুরি মুরিদের লাগিয়া। তোমরা আউয়াল নগর কাঁদে নুরি মুরিদের লাগিয়া। আল্লাহ যদি দিত পাকা উইরা যায় করতাম দেখা, ঠিক না? বলেন সবাই জুড়ে মহব্বতে বলেন, আল্লাহ যদি দিত পাকা উইরা যায় করতাম দেখা, মনের কথা বলতাম তারে, মনের কথা কদমে লুটিয়া, হায় হায় মনের কথা বলতাম তারে, মনের কথা বলতাম তারে কদমে লুটিয়া। তোমরা শোনো মন দিয়া আউয়াল নগর কাঁদে নুরি। সারা বাংলা করল সফর পায়ে হাঁটিয়া, ঠিক কিনা? শাহনুরি কাঁধে একটা ঝুলা আর পায়ে হেঁটে হেঁটে সফর করেছেন, ঠিক কিনা? আর মুরিদ যখন বিপদে পড়েছে চক্ষু বন্ধ করে নদী পার করে দিয়েছে। আওয়াজে তো কম কেন? চেয়ারম্যান সাহেব সাক্ষী দিয়ে যায় নাই? সাক্ষী দিয়েছে কিনা? তাহলে আপনাদের কি ইমানের জোর কমে গেছে নাকি? তো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
সারা বাংলা করলো সফর পায়ে হাঁটিয়া, হায় হায় সারা বাংলা করলো সফর পায়ে হাঁটিয়া, এখন তো ফয়েজ বিলায় রোজাতে শুইয়া, এখন তো ফয়েজ বিলায় রোজাতে শুইয়া, তোমরা শোনো মন দিয়া, আউয়াল নগর কাঁদে নুরি মুরিদের লাগিয়া, তোমরা শোনো মন, আউয়াল নগর কাঁদে নুরি। হেদায়াতের ভার নিয়া তোর প্রচার করিয়া, হেদায়াতের ভার নিয়া তোর প্রচার করিয়া, আস্তানা বানাইছো বাবা, আস্তানা বানাইছো বাবা চন্দ্রাতে আসিয়া, তুমি আস্তানা বানাইছো বাবা চন্দ্রাতে আসিয়া, তোমরা শোনো মন দিয়া, আউয়াল নগর কাঁদে নুরি ইয়া, তোমরা শোনো মন দিয়া। তোমার পরে কর্ণধারের তখ্তে বসাইয়া, শাহনুরির পরে আরেকজনকে কর্ণধার বানায় নাই? কাকে? কাকে? জোরে আওয়াজ দিয়ে বলেন কাকে? উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ সব জায়গার জন্য ইমাম কাকে বানিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন কাকে বানিয়েছেন? তো জিলানিকে যে না মানবে আমরা তাকে মানব, মনে থাকবে তো? তোমার পরে কর্ণধারের তখতে বসাইয়া, জিলানিকে দিলে তুমি এজাজত দিয়া, ঠিক কিনা? আরে তোমার পরে কর্ণধারের তখতে বসাইয়া, হায় হায় তোমার পরে কর্ণধারের তখতে বসাইয়া, জিলানিকে দিলে তুমি এজাজত দিয়া, তোমরা শোনো মন দিয়া, আউয়াল নগর কাঁদে নুরি মুরিদের লাগিয়া, হায় হায়। গজল কইলে সারা রাত কম যাব, ঠিক কিনা?